সুমন, সুমন,
কে আপনি? আর আমার স্বামীর নাম ধরে ডাকতেছেন কেন?
তোমার স্বামী মানে? তুমি কে?
আমি কে মানে? আমি এবারই বউ।
তুমি এই বাড়ি বউ মানে? এই বাড়ি বউ তো আমি, আমি সুমনের বউ।
ও তুমি সে যে জামাইরে ফালাইতে অন্য মানুষের হাত ধরে চলে গেছিলা।
মুখ সামলায় কথা বলো। তুমি এত কথা বলো কেন? হ্যাঁ, আমি আমার স্বামীর রেখা চলে গেছি না কি করছি তোমার আমি জিজ্ঞাসা করতে বলছি? সুমন কোথায়?
চোর বাসা নেই,
বাসা নেই মানে কোথায় গেছে?
যে নিচ্ছে নিয়ে গেছে।
মুখ সামলায় কথা বলো বলেছিলাম।
আপনি এতদিন পরে কেন আইছেন ওইটা বলেন।
আমার ঘর, আমার সংসার, আমার স্বামী, আমি কেন আসছি ওই কৈফিয়ত কি তোমারা দিব নাকি?
হ্যাঁ দিতে হইব। কেন এবারই বউ আমি এখন।
কি ব্যাপার, কার সাথে কথা বলতাছো?
সুমন, সুমন কেমন আছো তুমি?
ভালো আছি। কি ব্যাপার, এতদিন পর কোথা থেকে আসলা?
আমি আমার ভুলটা বুঝতে পারছি সুমন, আমি অনেক বড় একটা ভুল করে ফেলছি, এই কারণে আমি আবার চলে আসছি তোমার কাছে।
চলে আসছো কেন? আর কি বললা? এটা ভুল, এটা ভুল ছিল। আমি প্রবাস ছিলাম আর তুমি তোমার নাগরের হাত ধরে চলে গেছো, এটাকে ভুল বলো? আসছো কেন এখন? আসছো কেন আমার বাড়িতে? আমি বিয়ে করে ফেলাইছি, এই আমার বউ।
তুমি কি বলো, বিয়ে করে ফেলছো মানে? তুমি না আমারে ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসতাম তো, তুমি যে আমার সাথে চলে গেছো, কই আমার কথা একবারও চিন্তা করো নাই? আমার সংসারের কথা একবারও চিন্তা করো নাই? আমি তোমার কথা চিন্তা করব? আমি তোমার কথা চিন্তা করি নাই। আমি বিয়ে করে ফেলাইছি, আর এই হচ্ছে আমার বউ।
সুমন, তুমি না বলতো তুমি আমারে ভালোবাসো, এই তোমার ভালোবাসা? তুমি বিদেশ থেকে আসার পর 6 মাস আমার জন্য ওয়েট করতে পারলাম না, বিয়ে করে ফেলছো।
আরে 6 মাস না, 60,000 বছর তোমার জন্য আমি অপেক্ষা করতে পারতাম। যদি তুমি অসুস্থ হইতাম, যদি তোমার দুর্ঘটনা হইতো, কোনো কিছু হইতো, তাইলে আমি তোমার কাছে থেকে তোমার সেবা করতাম, তোমার জন্য অপেক্ষা করতাম। কিন্তু সেটা তো হয় নাই। তুমি তো অন্য লোকের হাত ধরে চলে গেছো, তো কিভাবে আমি তোমার জন্য অপেক্ষা করবো বলো?
আমি তো একটা ভুল করছি, আমি তো বললামই আমি আমার ভুলটা বুঝতে পেরে ফেরত চলে আসছি তোমার কাছে।
কি এটা ভুল ছিল? আমি প্রবাস ছিলাম আর তুমি তোমার নাগরের হাত ধরে চলে গেছো। প্রবাস থাকাকালীন আমার সমস্ত টাকা পয়সা স্বর্ণ গয়না সব নিয়ে তুমি চলে গেছো। বলো ওই টাকা পয়সা স্বর্ণ গয়না তুমি কি করছো?
আমি বুঝতে পারিনি আমার সাথে এরকমটা হয়ে যাব। টাকা পয়সা গয়নাগাটি সব কিছু নিয়েই আমি ওই ছেলের কাছে গেছিলাম, কিন্তু ও টাকা পয়সা গয়নাগাটি সব কিছু আমার থেকে নিয়ে আমাকে রাস্তায় ফালা রেখে কোথায় যেন চলে গেছে। ওরা আমি আর খুঁজে পাই নাই।
কি বললি? আমার এত বছর প্রবাসের কষ্টের টাকা সোনা গয়না সব তোর নাগর হাতে তুলে দিছস, আর তোর নাগর টাকা পয়সা সোনা গয়না নিয়ে পালিয়ে গেছে, আর তুই এখন তোর খালি দুই হাত পা নিয়ে আমার বাসায় আসছস। এই তোর মতো মেয়ে আমার লাইফে কোনো প্রয়োজন নেই, আমি বিয়ে করে ফেলাইছি। তুই যেই পথে আসছ সেই পথে সোজা চলে যাবি, আমার বাসা তোর কোনো ঠাঁই নেই।
তুমি কি বলতাছো এগুলা? আমি তো বললামই আমার একটা ভুল হয়ে গেছে, তুমি মাফ করে দাও আমারে।
কি ভুল হইছে? স্বামী প্রবাস থাকাকালীন পর পুরুষের হাত ধরে চলে গেছস, আমার এতদিনের সমস্ত টাকা পয়সা তাকে দিয়া দিছস, তার সাথে 6টা মাস সময় কাটাইছস, আর এখন এসে বলতেছস ভুল হইছে, তোর মাফ করে দিতাম। দেখ, আমি এখন বিয়ে করছি, সুখে আছি, শান্তিতে আছি। তোর মতো মেয়ের আমার জীবনের কোনো ঠাঁই নাই। যেই পথ দিয়ে আইসো সোজা সেই পথ দিয়ে চলে যা, অশান্তি করবি না বলে দিলাম।
দেখো, ভুল তো মানুষই করে, আমিও করছি, আমি তো বুঝতে পারি নাই।
তোর এটা ভুল বলে না, তোর এই ভুলের জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমার সারা জীবনের অর্থ সম্পদ সব নষ্ট হয়ে গেছে, আর তুই বলতো সেটা ভুল। ওই প্রবাস যখন আমি ছিলাম তখন মানুষ আমাকে বলতো তোর বউ চলে গেছে। যখন আমি বাংলাদেশে আসছি এখানে সবাই আমাকে বলতেছে তোর বউ তোকে রেখে চলে আসে। আমি লজ্জায় সমাজে মুখ দেখাইতে পারতাম না, তাই আমি দ্বিতীয় বিয়ে করছি। আর আলহামদুলিল্লাহ এখন আমি দ্বিতীয় বউ নিয়ে সুখে শান্তিতে আছি।
মাত্র 6টা মাস অপেক্ষা করতে পারলো না, অথচ আগে যখন ফোনে কথা বলতাম প্রবাসে বৈশা বৈশা বলতা আমাকে এত ভালোবাসো অত ভালোবাসো, এই তোমার ভালোবাসা? 6টা মাস আমার জন্য অপেক্ষা করতে পারলাম না, আমি নয় একটা ভুল করছি, মানুষই তো ভুল করে।
কি তুই ভুল করছস? আরে তুই তো ভুল করস নাই, নিজের সুখের জন্য নিজের স্বার্থের জন্য তুই তোর নাগর হাত ধরে চলে গেছস। দেখ, আমার কিন্তু তোর অনেক ক্ষোভ আছে, তুই আমার টাকা পয়সা স্বর্ণ গয়না সব নিয়ে তুই পালিয়ে গেছস। আমি তোর মুখটাও দেখতে চাই না, তুই আমার বাসা থেকে বের হয়ে যা। যাস না কেন? আমার কথা কি তোর কানে যায় না? এই দাঁড়িয়ে আসিস কেন? লজ্জা নাই তোর? আমার জীবনটা নষ্ট করে তারপরও দাঁড়িয়ে আসো, নির্লজ্জ।
আমি তো মনে করছি তোমার বউয়ের দিকে তুমি গইলা যাইবা।
কি বলো তুমি? আমার সারা জীবনের প্রবাসী কষ্টে ঘাম জমানো টাকা ও খায়ালাইছে, আর ওর কথা আমি গলে যাবো? ভাবলা কি করে?
মা, মা।
কি রে, তুই এই বাড়িতে
হ্যাঁ মা, আমি চলে আসছি।
কেন এসেছিস এই বাড়িতে? তুই আমাদের মান সম্মান সবকিছু নষ্ট করে তুই তো অন্যজনের হাত ধরে চলে গেছস, আবার কেন এই বাড়িতে আসছস?
মা তুমি কি বলো এগুলো? আমি একটা ভুল করছি, আমি তোমার ভুলটা বুঝতে পারছি, এই কারণে আইসা পড়ছি।
জামাই প্রবাস ছিল আর তুই অন্য বেড়ার হাত ধরে চলে গেছস, আর এটাকে তুই ভুল বলতেছস?
এই কার সাথে কথা বলতাছ? তুই এখানে কেন আইছস?
আমি একবার আইসা পড়ছি বাবা।
কোথায় আইছস একবারে? কার বাড়িতে?
আমি বুঝতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে।
কি বুঝতে পারস না? কি ভুল হয়ে গেছে? আমরা বুঝতে পারি না, আমার ভুল হয়েছে যে তুই আমার মেয়ে, তুই এখানে কেন আইছস?
বাবা, যার সাথে আমি গিয়েছিলাম ও টাকা পয়সা গয়নাগাটি নিয়ে কোথায় যেন চলে গেছে আমার ফালায়।
ভালো তো হইছে, ভালো হয়েছে তো। ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। এই যখন কাজটা যখন করছস তখন চিন্তা করস নাই যে আমি কি করতেছি? হ্যাঁ, আমার স্বামী প্রবাস থাকে, স্যার কষ্টের টাকা স্বর্ণ গয়না নিয়া অন্য একটা পুরুষ হাত ধরে চলে গেছস, সে আমাকে রাখবে কি বিয়ে করবে চিন্তা করস নাই? ও শেষ, হ্যাঁ, টাকা পয়সা স্বর্ণ গয়না নেওয়া শেষ, তোর প্রয়োজন শেষ, লাথি মেরে বাইর করে দিছে নাকি?
আমার মেয়ে অন্যজনকে ঠকাইছে, তাই অন্যজন আমার মেয়েকেও ঠকাইছে, বুঝো নাই?
এই শোন, তুই যখন চলে গেছস, রাস্তা যখন নামতাম মানুষ আঙ্গুল জায়গায় কথা বলতো, কিরে তোর ভাই বলে চলে গেছে। আমার বন্ধু বান্ধব বলতো, কিরে তোর মেয়ে বলে অন্য ছেলে হাত ধরে চলে গেছে। লজ্জায় ঘৃণায় মুখ দেখাইতে পারতাম না। আর এখন এসেছে আমার ভুলে গেছে, তুই আমার বাসা থেকে বের হয়ে যা।
কি রে তুই তুই এতদিন পর কোত্থেকে এলি?
কোত্থেকে এসে জানোস না, যে ছেলের হাত ধইরা প্রবাসী স্বামীর টাকা পয়সা স্বর্ণ গয়না নিয়া ভাইকা গেছিল গা, সেই ছেলের ইউজ কইরা টাকা পয়সা স্বর্ণ গয়না রাইখা টিসির মতো রাস্তায় চুলে ফেলাই দিছে।
কি রে, কি বলতেছিস সব?
হ্যাঁ ভাই, আব্বু ঠিকই বলছে, আমি বুঝতে পারি নাই ও টাকা পয়সা স্বর্ণগয়না সব নিয়ে কোথায় যেন চলে গেছে। আমি তো আমার প্রবাসী স্বামীর সমস্ত টাকা পয়সা গয়নাগাটি নিয়ে ওর কাছে গেছিলাম, ভাবছিলাম ওর কাছে সুখে থাকবো, ভালো থাকবো, কিন্তু ওই যে এরকম কাজ করবো আমি বুঝে উঠতে পারিনি।
ঠিকই তো আছে, ও যেই কাজটা করছে ঠিকই তো করছে। তোরে আমরা দেখি হই না বিয়ে দিলাম, পোলা লাখ লাখ টাকা ইনকাম করে প্রবাসে থাকে, তুই সেই প্রবাসী পোলা রাইখা প্রবাসী পোলার টাকা পয়সা স্বর্ণ গয়না সবকিছু নিয়ে আমাদের মানে নষ্ট করে আর একটা ছেলের হাত ধরে চলে আসছিস। এখন সেই ছেলে তোকে ব্যবহার করা কিছু মতো ফালাই দিচ্ছে। এখন তুই এখানে আসছিস, তুই তো এখন এইগুলো হারাইছিস ওইগুলো হারাইছিস। হ্যাঁ, তুই কাজটা কি করছিস? তোর জামাই তো দেশে বিয়ে করে লাইছে।
আমি জানি ভাই, আমি ওর বাসায় গেছিলাম, ও বিয়ে করছে, আমাকে বাসা থেকে বের করে দিছে।
না না, তোমার বাসা বের করে দিব না তো, তোমার নিয়ে সবাই বসাইবো, মিষ্টি খাওয়াইবো। হ্যাঁ, কতটা উত্তম কাজ করছো তুমি, ঠিকই তো করছে। তোর লেগে ছাড়া বসে থাকবো নাকি?
বাবা এখন কি ভাবছিস, কি কি করবি?
আমি একবার আইসে পড়ছি তোমাদের কাছে।
কই আইসস? কার কাছে আইসস? কই থাকবি? আমি বইলা দিছি না, আমার বাড়িতে তোর স্থান নাই।
বাবা
চুপ, কোনো কথা বলবি না। ও আমার মেয়ে না। ও যেদিন এই কাজ করছে সেদিন আমি সিদ্ধান্ত নিছি যে আমার কোনো মেয়ে নাই, আমার মেয়ে মারা গেছে।
বাবা,
আর আমি ওর কোনোদিন মেয়ে বলে স্বীকার করব না।
বাবা ও তো বলতেছে ও একটা ভুল করছে, ও তো আমাদের ভুল নাকি?
ওর ভুল বুঝতে পারছে, ওর তুমি মাফ করে দাও।
বোনের জন্য মায়া লাগতেছে? হ্যাঁ, তাহলে গেট খোলা আছে, বোনের সাথে তুইও বাইরে যা।
কি বলতেছো বাবা, আমি কোথায় চলে যাব?
তোর বোনের সাথে যাবি, বোনের জন্য অত মায়া। তোর বোন একটা উত্তম কাজ করছে।
এখন বোনের প্রতি ভাইয়ের মায়া থাকতে পারে না? তোমার হয়তো মায়া নেই, আমার তো মায়া আছে, আমার তো বোন।
আমার মায়া ছিল, আমার মায়া ছিল, আমার একমাত্র মেয়ে, কিন্তু যে কাজটা করছে কি বলবো, আমার মেয়ে দেখা আমি ওর দেখে শুনে বিয়ে দিছি। ও তো সুখী ছিল, ভালো ছিল, সেই সুখ ও লাথি মেরে ফালাই দিছে। আর এখন সারা বিশ্ব জয় করে আইছে। এখন তুই কি বলস, আমার বাসায় আইছে, আমি ফুলের মালা দিয়ে বরণ করে নিব?
বাবা ওর বয়স কম, ও বুঝতে পারেনি, ও বলতেছে তো ভুল করে ফেলছে।
হ্যাঁ, আমি বলছি না যে ভুল করছে এই ভুলে ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই।
মা, তুমি কিছু বলতেছো না কেন?
আমি কি বলবো, তোর কারণে আত্মীয় স্বজন সবাই ছি ছি করছে, সবাই বলতেছে কেমন মেয়ে পেটে ধরেছেন, পরপুরুষের হাত ধরে চলে গেছে।
মা এখন মানুষের কথা শুনলে হবে? ও চলে আসছে, ও ভুল স্বীকার করতেছে, তারপর তোমরা এমন করতেছো কেন বুঝতেছি না আমি।
না
ও মানে ও ভুল করছে, এখন আবার আইছে, এখন আমার বাড়িতে স্থান দেবো, আবার এলাকাবাসী ভাই বন্ধু আত্মীয় স্বজন বলবো কিরে মেয়েরা আবার জায়গা দিছস, আমি আবার অপমানিত হবো? সেটা কখনো হবো না। আর বাইরে যেতে বল।
বাবা এখন ও কোথায় যাবে? ওর জামাই তো ছাড়িয়ে দিচ্ছে।
এখন ও কোথায় যাবে এটা আমি কিভাবে বলবো? হ্যাঁ, আমি কিভাবে বলবো? আমার কোনো মেয়ে নাই।
থাক বাবা, তুমি আর চিল্লাচিল্লি করো না, আমি চলে যাইতেছি, তোমাদের কাছে আর কোনো দিন আসবো না। আমার সাথে এটাই হওয়ার দরকার ছিল। আমি আমার ভুলের কারণেই এই কুলো হারাইছি, ওই কুলো হারাইছি। আমার স্বামী আবার বিয়ে করছে, ও আর আমাকে জায়গা দেবে না। আর আমার জন্য তোমরা সবার কাছে ছোট হইছো, অপমানিত হইছো, তোমাদের কাছেও আসাটা আমার উচিত হয়নি। আমি চলে যাইতেছি, আমি চলে যাইতেছি ভাইয়া। আমার এই ভুলের কোনো ক্ষমা নেই। মানুষ না বুঝে ভুল করলে ক্ষমা করা যায়, কিন্তু বুঝা শুনা সেটা ভুল হয় না, অপরাধ হয়। আমি তোমাদের কাছে আর কখনোই আসবো না।
রুবেল, বের হয়ে যেতে বল।
বাবা বাবা চলে যাচ্ছে তো।
যাক, এই মেয়ে আমার দরকার নেই, আমার মেয়ে মারা গেছে।
মা তুমি এই কথা বলতেছো?
হ্যাঁ।
শোন, তোর যদি আমার বাড়িতে থাকার ইচ্ছা থাকে, আর কোনোদিন আমার সামনে, তোর মার সামনে তোর বোনের কথা বলবি না।